পুলিশের বাধার মুখে আবারও জটলা বেঁধেছে গণ অভ্যুত্থানে আহতরা এবং তারা কিন্তু তাদের কয়েকজনকে ভেতরে ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছে যমুনার বাসভবন, যেটা আসলে ডক্টর ইউনূস বা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেখানে যাওয়ার জন্য, এবং সেই প্রসঙ্গে কিন্তু তারা যেতে রাজি নয়। তারা বলছে গোপনে কোনো কথা হবে না, যা কথা হবে সেটি সামনাসামনি হবে। এমনই ইয়েতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু দুই পক্ষের মধ্যে আলোচনা হচ্ছে, তেমন দৃশ্য আসলে এই জায়গাটিতে দেখা যাচ্ছে। আমরা দেখছি ঠিক এখন যে জায়গাটিতে অবস্থান করছে তারা সেটি ইন্টারকন্টিনেন্টালের সামনের এই জায়গাটিতে অবস্থান করছে। সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড দিয়ে সেখানে দাঁড়িয়েছে, তেমনি দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের মধ্যে যে আলোচনা চলছে, তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু যাত্রা করেছিলেন। ইন্টারকন্টিনেন্টালের এই জায়গাটিতে তারা রয়েছেন এবং ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনা, সেই জায়গাতে কিন্তু তারা অভিমুখে যাত্রার পথেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটকে দাঁড়িয়েছে, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। এবং দুপক্ষের মধ্যে হাতাহাতিও হয়েছে, এমনটিও ঘটনা এর আগে ঘটেছে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। এবং অবশেষে সেখানে কিন্তু এখন আবার আলোচনা চলছে, ভেতরে কি আসলে তাদেরকে যেতে দেওয়ার কথা বলা হচ্ছে কিনা, তেমনি একটি পক্ষকে ভেতরে যাওয়ার কথা বলা হচ্ছে হয়তো যমুনা বাসভবনে ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য, কিন্তু তারা বলছেন যে তারা কোনোভাবেই লুকোচুরি করে কোনোভাবে কোনো আলোচনা করতে চান না, তেমনটি কিন্তু তারা বলছেন যে আলোচনা হবে সেটি মুখোমুখি হতে হবে। এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি দুপক্ষের মধ্যে যে জটলা বেঁধে কিন্তু যেমন ভাই ভাই ভেতর থেকে কি ডাক আসছে কিনা যাওয়ার জন্য এমন কিছু?
নাই নাই না, নাই।
না, এখনো আসে নাই, এখনো আসে নাই। আমরা চাই তারা এসে সবার সামনে আমাদের দাবিগুলো মেনে নিবে, লিখিতভাবে, তারা লিখিতভাবেও দিবে, ইভেন 24 ঘন্টার ভিতরে গেজেট আকারে প্রকাশ করবে।
আবু বকরের নাম ঠিক আছে, তারা গেল এন আবার কে লিখেছে? আমরা দুজন মানুষ, চারজন মানুষ একসাথে কথা বলে শেষ।
এইটা আর বিলম্ব হওয়ার সুযোগ নাই।
আপনাদেরকে তো সামনের দিকে যেতে দেওয়া হচ্ছে না, আপনারা কি এখানে অবস্থান করবেন?
না, আমরা চাচ্ছি না সামনে, আমরা সুশৃঙ্খল ভাবে থাকবো, আমরা সুশৃঙ্খল ভাবে থাকবো।
আমরা যাচ্ছি না, আমরা ভিতরে যাবো না, আমরা এখানে থাকবো, আমরা বিশৃঙ্খলা করবো না। আমাকে আহতর কাম আর আগে হয়ে যায়, সালমান আর আবু বকর কারণে কাজটা হয় নাই। ওরা ফাইল লাইন
আমরা দেখতে পাচ্ছি দুটি পক্ষের মধ্যে বোঝাপড়া হচ্ছে এবং এখানে জটলা বেঁধেছে, তারা সামনে অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দু একজন ভেতরের দিকে প্রবেশ করছে, কিন্তু সেটি প্রবেশটিও তারা আবার বাগবিতণ্ডায় বেঁধেছে এবং এখান থেকে কিন্তু নানাভাবে চিল্লার তারা বলছে যে একজন কেন প্রবেশ করেছে সেটি নিয়ে কিন্তু তারা কথা বলছে, তেমনি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং তারা বলছে যে কোনো প্রতিনিধি তাদের এখানে নেই, কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না এবং সেই দু একজন ভেতরে যাচ্ছে কিনা সেটি নিয়েও তারা বেশ সক্রিয় রয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মানি না, ইন্ডোল আসুক, যে আসুক, ফেরেশতা আসুক, তারা যদি সাতজন ওখানে কোনো ডিসিশন নেয় আমরা মানবো না, আমরা এখানে থাকবো, এখানে হবে।
আমরা সবার সামনে ডিসিশন হবে, Open decision.
তারা বলছে যে যে ধরনের সিদ্ধান্তই হোক কিনা সেটি সবার সামনেই হতে হবে এবং কোনো প্রতিনিধি সেখানে যেতে পারবে কিনা সেটি কিন্তু বলছে।
ভিতরে গেছে, ডক্টর ইউনূসের কাছে গেছে।
আর ইউনিসের কাছে গেছে, আমরা তো বললাম আমাদের কথা আছে না, এক জায়গা থেকে একটু শুনলে হইব খালি।
তা আমরা কানাকানি থাকলে হইব, আমরা খুঁজে আনবো কেটা?
সবাই আরে পারাবারি করে করতে পারবো, সবার কথা লয়ে যায়,
আমার কথা বোঝেন ভাই, আমরা তো কোনো উপস্থাপনা দিই নাই। ওনরা ওই জায়গা তো রেজাল্ট নিয়ে আসবে, ওনরা কি এই জায়গায় আসবে আমার লগে কথা বলবে নাকি আমরা আমার মতন কর্মসূচি চালিয়ে যাবো? এইটাই উনি নিয়ে গেছে।
ভিতরে লয়ে গেলে।
কি হয়েছিল, কে এসেছিল ভাই একটু বলবেন?
ডক্টর ইউনূস সাহেবের পিএস আছে,
আচ্ছা, কি বলেছে বা আপনারা কি সিদ্ধান্ত দিয়েছেন?
উনি ভিতরে গেছে, উনি ওই ভিতরে কথা বলে এসে আমাদের জানাবে। উনি যদি পারে ডক্টর ইউনূসের কোনো মানে কি কয় বলা ভালো উপদেষ্টা হোক বা উনি নিজে হোক আমাদের সাথে কথা বলবে কি বলবে না, আমরা কর্মসূচি এইভাবে চালাবো কি চালাবো না সেই বিষয়টা এসে আমাদের ওনারা জানাবে।
আচ্ছা,
বুঝছেন? তারপরেটা উনি আসার পর আমরা জানতে পারবো।
হ্যাঁ, তারা যেমনটা বলছেন যে ডক্টর ইউনূস বা প্রধান উপদেষ্টার বাসভবন থেকে তার যে পার্সোনাল সেক্রেটারি রয়েছেন তিনি এসেছেন এবং তিনি এসে এই জায়গাটিতে কথা বলেছেন তাদের সাথে, তাদের প্রতিনিধি দল যাবে কিনা সে বিষয়ে জিজ্ঞাসা করেছেন। তবে কোনোভাবেই তারা ভেতরে যেতে রাজি না।
এই ভিতরে কোন দুইজন গেছে? সবাই কইতেছে দুইজন নাকি 20
তারা বলছেন যে যা কিছু হবে সবকিছু সামনাসামনি হবে এমনটি কিন্তু তারা বলছেন এবং সব মুখোমুখি এই জায়গাতে হবে, কোনোভাবেই আড়ালে কিছু হবে না এমনটি তারা বলছেন। জুলাই আন্দোলনে আহতরা তেমনটি কিন্তু বলছেন এবং এখানে নানাভাবে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে কেউ কি ভেতরে প্রবেশ করেছে কিনা?
কেউ প্রবেশ করে না, আমরা কেউ যাবো না। আমরা সবাই এখানে যারা আছি সবাই প্রতিনিধি, আমাদের প্রতিনিধি কেউ যেতে হবে না ওখানে। আমরা যা কথা বলবো এখানে, যদি কোনো উপদেষ্টা মনে করে আমাদের যৌক্তিক দাবি দাবা মানে দেওয়ার আমরা পাও না, রাষ্ট্রীয় সম্মান পাও না, আমাদের যৌক্তিক ক্ষতিপূরণ পাও না, এখানে এসে আমাদেরকে বলবো, আমরা এখান থেকে উঠে যাব, এর বাইরে আমরা যাবো না।
হ্যাঁ, এইভাবে
এখান থেকে 10 জন 12 জন ভিতরে যাবে, কেউ যাবে না, সবাই এখানে।
আমরা অনেকবার পাঠাইছি, অনেকবার এখানে পাঠাইছি, কোনো কাজেই আসে নাই। আমরা অনেকবার 5 জন, 7 জন, 10 জন, 30 জন পর্যন্ত পাঠাইছি।
তবে গতকাল থেকে আপনারা আন্দোলন করছেন, কেউ আসছে কিনা বা আপনাদের কোনো খোঁজ নেই?
আমাদের আন্দোলন আমাদের খেলা মনে করে, আমরা যে আন্দোলন আহত রুগী, আমাদেরকে এরা খেলা মনে করে, পুতুল মনে করে, এই জন্য আমাদের ডাকে এরা সাড়া দিতেছে না, বুঝছেন? নাহলে আমাদের 6 মাস থেকে হাসপাতালে বেডে ডাক্তার আসে না, ঠিকমতো ট্রিটমেন্ট করে না, পুনর্বাসন করে না, আমাদের রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি দিতেছে না। কি কারণে? কারণ এখানে সচিবালয় থেকে কোনো স্বৈরাচার যায় নাই, এখন আমলিগের দালাল এই পর্যন্ত আছে এদের, আমাদের ধীরে ধীরে এখনো পর্যন্ত আছে। তারা চেষ্টা করতেছে একটা শৃঙ্খলাভাবে এখানে করে এই সমাবেশটা আমাদের নষ্ট করার পরিকল্পনা নিচ্ছে তারা।
না, পরিকল্পনা বলতে গেলে আপনারা আসার পথে এই আপনাদের মধ্যে বাকবিতণ্ডা বা হতাহত,
হ্যাঁ, আমাদের মধ্যে কিছু হচ্ছে যারা আমাদের বিপক্ষে,
সেটা একটু বলবেন কি হয়েছিল বা
সেটা আমি ওইখানে ওই মুহূর্তে ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, সেটা কথা বলতে পারবো।
অনেকক্ষণ ধরে এখানে অবস্থান করছেন, সবশেষ কি আপডেট রয়েছে?
কারণ আপনি তো পাইতেছে, লোক আসতেছে, খবর যাইতেছে, কিন্তু আমাদেরকে কথা যে কোনো মূল্যায়ন এরা করতেছে না, এরা মূল্যায়ন আমরা কোনো কথা পাচ্ছি না। তাই আমাদের এখানে দীর্ঘ সময় ধরে থাকা হচ্ছে। আমরা এই দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে নড়ছি না। আমরা তো বোনাসে আইছি, আমরা সেদিনে চলে গেছি, এখন বাকি বোনাসটা যদি দিতে হয় তাই রাজপথেই দিব। যারা বাদ আমাদের তো একটা নাই, আমার কিডনিতে গুলি লাগছে, আমার চোখে গুলি লাগছে, এ পর্যন্ত আমার গুলি আছে, 3টা অপারেশন করছি, ডাক্তার এখন আমার ট্রিটমেন্ট দিতে পারে নাই। প্রাইভেটে অনেক টাকা খরচা করছি, এরা ফ্রি চিকিৎসা দিছে, প্রাইভেটে একটা করে অপারেশন 70-80 হাজার টাকা আমার কাছে নিছে, আমার কাছে রিসিপ্ট পর্যন্ত আছে আমার কাছে।
আপনাদের দাবিগুলো একটু বলবেন পুনরায়।
আমাদের দাবি পুনর্বাসন দিতে হবে, সুচিকিৎসা দিতে হবে, আর রাষ্ট্রীয় আমাদের স্বীকৃতি দিতে হবে।
তারা যেমনটা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিগুলো আসলে বাস্তবায়ন না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত তাদের অবস্থান এই জায়গাটিতে থাকবে এবং প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু তারা পদযাত্রা করেছিলেন এবং ঠিক সেই সময়টিতে সামনে এখন তারা অবস্থান করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কিন্তু আটকে দাঁড়িয়েছিলেন এবং তারা ব্যারিকেড দিয়ে সেই জায়গাতে অবস্থান করছেন এবং তাদেরকে সামনের দিকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার পার্সোনাল সেক্রেটারি সেখানে এসেছিলেন তেমনটি কিন্তু বলা হয়েছে এবং অবশেষে সেখানে কোনো প্রতিনিধি দল যেতে দেওয়া হয়নি তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি।
তারপরও তো কিচ্ছু বলতেছে না, কিছু করতেছে না, কি সামান্য কিছু চাইছে, এমন তো কিছু চায় নাই। আমার কথা হচ্ছে যে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, আর আমার সন্তানরা যে যেই ক্যাটাগরিতে শিক্ষিত, যে যেই পজিশনে চাকরি পাওয়ার যোগ্য তাকে ওইভাবে চাকরি দেওয়া হোক। এই বাংলাদেশে আমার যে ভাইয়েরা আছে শিক্ষিত, অনেক ভাইয়েরা আছে মাস্টার্স কমপ্লিট করে গ্রাজুয়েট পাস করে রিক্সা চালায়, ভ্যান চালায়, তারপর ট্রাক চালায়। আমি চাই ডক্টর ইউনূস স্যার এগুলার যাচাই বাছাই করে এদের চাকরি দেওয়া হোক। এরা কেন ঝালমুড়ি বেচবে, এরা কেন রিক্সা চালাইবো? এরা বাংলার গর্ব। ডক্টর ইউনূস স্যার কিন্তু এই মাটির, আমি জানি, এবং কি উনি এই দেশে যখন ছিল না তখন আমি শুনছি ওনার অনেক কিছু আছে, ওনার অনেক মূল্য। তা আমরা এই অনেক অবদান আছে, এবং কি আমি চাই যে এই সরকারই থাকুক, এই সরকার থেকেই ফেসিস্টদের বিচার করুক।
অবদান আছে, অনেক অবদান।
আমাদের সন্তানের উপরে যারা গুলি করছে এখনো হয় নাই।
একটা ফেসিস্টের বিচার এখনো হয় নাই, উল্টা জামিন দিয়ে দিচ্ছি।
আমার ছেলে 36 জনের নামে মামলা হয়, আওয়ামী লীগের দোসরদের নামে, একজন তো ইয়া করা হয় নাই, পুনরায় তারাই আমাদের নামে মামলা করছে। আর এই মামলার কারণে আমার ছেলে চাকরি হচ্ছে না, একটা চাকরি হয় নাই। তবে আমার কথা কি, ডক্টর ইউনূস স্যার এরকম একটা ইয়া করেন যে প্রত্যেক জেলার ভিতরে লোকরা ই করেন, মিডিয়ার আপনারা লোক পাঠান, প্রত্যেকটা ইয়ার কাছে পাঠালে যে কমিশনার আছে বা থানার মাধ্যমে পাঠান যে এই এলাকা ডিসি আছে, এই এলাকার ভিতরে প্রত্যেকটা গ্রামের ভিতরে কয়জন আহত, কয়জন আহত আছে, কয়জন নিহত আছে, এগুলো যাচাই বাছাই করলেই তো হয়ে যায়।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিয়ে দেয়।
তাছাড়া তো আমাদের কোনো চাপ নাই। আমরা কি চাচ্ছি যে কোটি কোটি টাকা দেন আমাদের? আমাদের সন্তানরাই বাংলার, আমার ভাইয়েরা, আমার ছেলেরা যাতে চাকরি পাতা করে চলতে পারে। আর যদি আপনার চাকরি সবার তো দেওয়া সম্ভব না, যদি না দেন তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরাই দেন যে বাবা তোমরা বিনা সুদে দিলাম, তোমরা এইভাবে চাকরি করো, এই ব্যবসা করো, এটা দিয়া এটা ব্যবসা করো, তোমরা উন্নত করো। আমার
আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আন্দোলনে যারা গণ অভ্যুত্থানে আহত হয়েছিলেন সেই আহতরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এই জায়গাতে অবস্থান করছেন এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রবেশ করছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে এবং অবশেষে সামনের এই জায়গাতে ঠিক ইন্টারকন্টিনেন্টালের মুখের এই জায়গাটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থানে কিন্তু সেই জায়গাতে সেটি আটকেছে এবং তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে, অর্থাৎ প্রায় কয়েক ঘন্টা ধরে তাদের অবস্থান এই জায়গাটিতে এবং এখান থেকে তারা নড়ছেন না একটু। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান রয়েছে, ঠিক তেমনি তার সামনের এই জায়গাটিতে কিন্তু অবস্থান রয়েছে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের সেই দুপাশে এইভাবেই অবস্থান কিন্তু তাদের আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত যেমন দৃশ্যটি দেখা যাচ্ছে, ঠিক ইন্টারকন্টিনেন্টালের সামনে বাসভবনকে ঘিরে, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সে অভিমুখে কিন্তু তারা যাত্রা করেছিলেন। অবশেষে কালকে থেকে তারা যেই আন্দোলনটি করছিলেন সেটিকে আসলে আজ পর্যন্ত কোনো সাড়া না পেয়ে কিন্তু অবশেষে তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে তাদের সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবন অভিমুখেই তারা যাত্রা করেছেন। কিন্তু যাত্রা করলেও সেখানে এসে ঠিক বাসভবনের একটু আগে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার একটু আগেই যে জায়গাটিতে আসলে বাংলা মোটর পেরিয়ে ইন্টারকন্টিনেন্টালের ঠিক এই যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে তাদেরকে বাধা দেয় এবং সেখানে বাধার সম্মুখীন হন তারা। এভাবেই কিন্তু তারা দাঁড়িয়েছেন, তেমনটি আমরা দেখতে পাচ্ছি। তারা অবস্থান করছেন এখন পর্যন্ত। এখানে সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুপাশ থেকে এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান, সামনের এই জায়গাটিতে আহতদের অবস্থান, তেমনি দৃশ্য আসলে আমরা দেখছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সামনে দাঁড়িয়েছেন, ব্যারিকেড দিয়ে কিন্তু তারাই আসলে আটকে এই জায়গাটিতে যখন রওনা করছিলেন প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনার উদ্দেশ্যে, ঠিক তখন এখানে গিয়ে আসলে আটকে দেয় এবং তাদের দাবিতে তারা বলছেন পুনর্বাসনের দাবিতে এবং তাদের সুচিকিৎসার দাবিতে কিন্তু এভাবে অবস্থান তাদের।